আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যার নাস্তায় আমি গন্ধপাতার পকোড়া ভেজেছিলাম। আমি এখানে গন্ধ পাতা নিয়ে নিয়েছি আর মসুর ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে 5টা বড় সাইজের পেঁয়াজ, 20টা কাঁচামরিচ আর একটা বড় সাইজের রসুন ছুলে নিয়েছি। আর আমি এখন এগুলি ব্লেন্ডারের জাগের মধ্যে দিয়ে ব্লেন্ড করে নিব। আমি এখানে সামান্য পরিমাণে জিরা ব্যবহার করেছি, জিরা দিয়েছি ব্লেন্ড করার জন্যে। আর গন্ধপাতাটা দিয়ে আর সামান্য পরিমাণে পানি দিয়ে আমি এটা এখন ব্লেন্ড করে নিব। অল্প সামান্য পরিমাণে পানি দিলাম। আমি এটা ব্লেন্ড করে নিলাম। এখন একটা ডিশে ঢেলে আমি মসুর ডালটা ব্লেন্ড করে নিব। মসুর ডালটা আমি একদম মিহি করে ব্লেন্ড করি নাই, অর্ধেক আস্ত রেখেছি আর অর্ধেক ব্লেন্ড করেছি। আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলি দিয়ে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর এক চা চামচের কম লবণ দিয়েছি। আর যে পানিটা দিয়েছিলাম সেই পানিটার জন্যে আর পকোড়াটা ভালোভাবে মুচমুচে হওয়ার জন্যে আমি কিছুটা চাউলের আটা ব্যবহার করেছি। আমি এর মধ্যে কিছুটা চাউলের আটা দিয়ে দিলাম। চাউলের আটাটা দিলে পকোড়াটা আরও মচমচা হয়, সেজন্যে আমি সব ধরনের পকোড়ার মধ্যেই কিছুটা চাউলের আটা দিই। চাউলের আটাটা দিলে পানিটা টেনে নেয় আর খেতেও মানে পকোড়াটা অনেক মচমচা হয়। আমি এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে অল্প অল্প করে এগুলি ভেজে নিব। আমি কয়েকটা দিয়ে দিয়েছি ভাজার জন্যে। এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিব। এক পাশে হয়ে গেছে, তাই আমি অপর পাশে উল্টে দিচ্ছি। এই গন্ধপাতার পকোড়াটা অনেক টেস্টি হয় আর ঠান্ডা, জ্বর, কাশির জন্যে ওষুধের মতো কাজ করে, অনেক উপকারী। আর যেহেতু এখন বর্ষা মৌসুম, সেজন্যে এখন সবারই জ্বর, ঠান্ডা, মুখে অরুচি, এটা খেলে মুখে রুচিও বাড়ে। আর ঠান্ডা জ্বর মানে কারেন্টের মতো মনে হয় কাজ করে, যে ওষুধ হিসেবে খুব তাড়াতাড়ি কাজ করে। এটা তেলানি করেও খাওয়া যায়। তেলানি করে খেলে এটা অল্প সামান্য রসুন আর রসুন সরিষার তেলের উপরে দিয়ে তারপরে গন্ধ পাতাটা ব্লেন্ড করে তেলানি করে ওইটা যদি স্যুপ হিসেবে খাওয়া যায়, ওটাও অনেক কাজ করে কাশি, জ্বর, ঠান্ডার জন্যে। আমি এগুলো একটু চেপে চেপে ভেজে নিচ্ছি। চেপে চেপে ভেজে নিলে ভিতর থেকে একদম মানে ভিতর থেকে ফ্রাই হয়ে যায়, ভিতরটাও অনেক ভালোভাবে ফ্রাই হয়। সেজন্য আমি একটু চেপে চেপে দিই, পাতলা করে নিই। চেপে দিলে পাতলা হয়। পকোড়াটা ভাজা শেষ, এখন গরম গরম খেয়ে নিতে হবে। ধন্যবাদ।